দেশকে অস্থিতিশীল করতে ভারত থেকে আওয়ামী লীগ নেতাদের চক্রান্তের অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তিনি জানান, নির্বাচনের পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেবে বিএনপি। আলাদা বৈঠক শেষে জামায়াত ইসলামের আমির বলেন, আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছিল।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় সোমবার বিকেলে বৈঠক করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির ৯ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে বিএনপি নেতারা অভিযোগ করেন, ছাত্র জনতার আন্দোলনে অর্জিত বিজয়কে নস্যাৎ করার চেষ্টা চলছে। এর অংশ হিসেবে সংখ্যালঘুদের উপর সাম্প্রদায়িক হামলা নিয়ে অপপ্রচার চলছে।
এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে সেখান থেকে বাংলাদেশের যে বিজয় অর্জন হয়েছে জনগণের, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে। নির্বাচন নিয়ে আমরা কোনো কথা বলিনি, কারণ আমরা বলেছি যে, আগেও বলেছি আপনাদেরকে জানেন যে তা একটা নির্দিষ্ট সময় লাগবেই এই আপনার যে নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে। আমরা তাদেরকে সেই সময় তো অবশ্যই দিয়েছি।
তা আমরা বলেছি সমগ্র জাতি আপনাদের উপরে ভরসা করে তাকিয়ে আছে, আপনারা যে সমস্ত সিদ্ধান্ত জাতীয় জনগুরুত্বপূর্ণ এবং ন্যাশনাল ইন্টারেস্ট সেগুলোতে গুরুত্ব দেন।
এরপর প্রধান উপদেষ্টা বৈঠক করেন জামায়াতে ইসলামের সঙ্গে। দলটির আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে ১১ জন নেতা যোগ দেন বৈঠকে। বৈঠক শেষে জামায়াত নেতারা বলেন, সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে।
আন্দোলন যখন তুঙ্গে, তখন আন্দোলনকে ডাইভার্ট করার জন্য জামাতে ইসলামীকে হঠাৎ করে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। এটা সারা জাতি এই মতলব বুঝে, জাতি এটা গ্রহণ করে নাই। গ্রহণ করে নাই বলেই আলহামদুলিল্লাহ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ স্তরে এখন জামাতে ইসলামী সহযোগিতা করে যাচ্ছে এবং রাষ্ট্র আমাদেরকে অনুরূপ করছে। আমরা এটাকেই যথেষ্ট বৈধতা মনে করি, এর চাইতে বড় বৈধতার আমাদের প্রয়োজন নেই।
এরপর গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ, এবি পার্টির নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা।
এই সরকারের জন্য চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পেশাদার অফিসারদেরকে দায়িত্ব দিয়ে আইন শৃঙ্খলা।
Jahanara Parvin, Independent News, Dhaka.